পা উঠতেছে তো।
সামনে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে আপু ডিম কিভাবে উল্টাবো, তো এই জন্য আজকে আমি লাইভে চলে আসলাম। আমি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি যে ডিমটা আপনারা কিভাবে উল্টাবেন। প্রথমত ডিমে মার্কিং করতে হবে। এক পাশে মনে করেন ওয়ান দিলেন আর এক পাশে টু। এখন সবগুলো দেখতে পাচ্ছেন ওয়ানে দেওয়া আছে, আমি এখন টু করে দেব। এই জিনিসটা আপনারা সবাই মাথায় রাখবেন এবং এভাবে ডিম উল্টাবেন। আর ডিমে ইনকিউবেটরে সবসময় ভালো রেট পাবেন, যত ঘন ঘন আপনারা উল্টাতে পারবেন। তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আমি মিনিমাম ছয় ঘন্টা পর পর ডিমটা উল্টায় দিই। আর এটাই আমি নাইনটি পার্সেন্ট কিন্তু রেজাল্ট পাই। আমি আমার অন্যান্য ভিডিওতে দেখিয়েছি, আপনারা যদি আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি ছয় ঘন্টা পর পর ডিমগুলো উল্টাই, এতে করে ডিমের বাচ্চার রেট কিন্তু ভালো পাবেন। দেখতে পাচ্ছেন সবগুলো ওয়ান ছিল, আমি কিন্তু টু করে দিচ্ছি।
আবার ছয় ঘন্টা পর টু আছে, আমি আবার ঘুরিয়ে ওয়ান করে দিব। এইভাবে ডিম ঘোরালে কি হয় জানেন, বীজটা কিন্তু ডিমের যে ভিতরে বাচ্চাটা, যে ভ্রূণটা, ওটা কিন্তু আস্তে আস্তে ঘুরে ঘুরে উপরে চলে আসবে। আবার আমি ছয় ঘন্টা পর যখন আমি ওইটা ঘুরিয়ে দেবো ডিমটা, তখন আবার ওই বাচ্চা ভ্রূণটা ঘুরে ঘুরে আবার উপরে চলে আসবে। এইভাবে বাচ্চা যত নড়াচড়া করবে, মানে আমরা বাচ্চাকে যত নড়াচড়া করাবো বাচ্চা কিন্তু তত সুস্থ থাকবে, তত বাচ্চার স্বাস্থ্য ভালো হবে এবং বাচ্চা দ্রুত সময় মতো কিন্তু বের হয়ে আসতে পারবে। এজন্য ডিম ঘোরানো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ডিমটা আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে ঘুরাবেন। আর অনেকে যারা আছে ইনকিউবেটরে আর্দ্রতা বাড়াতে পারেন না, আমাকে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের বাটি দেওয়া, এখানে কিন্তু কোনো স্টিলের বাটি ব্যবহার করা যাবে না, আপনারা প্লাস্টিকের বাটি দেবেন। এখন আমার হচ্ছে দ্বিতীয় সপ্তাহ চলছে। প্রথম সপ্তাহে আমার আর্দ্রতা ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং দ্বিতীয় সপ্তাহে আমি আরও দশ পার্সেন্ট বাড়িয়ে দেবো, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট। তো আমার এখন ইনকিউবেটরে চুয়ান্ন পার্সেন্ট আছে, কারণ আমার এখন আর্দ্রতা বেশি দরকার। আগে আমার, আমি একটু দেখাই, আগে আমার এই ছোট বাটিটা ছিল, যে যেখানে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট আর্দ্রতা আমি উঠাতে পারতাম, কিন্তু এখন আমার আর্দ্রতা বেশি দরকার, এজন্য আমি এখানে বড় একটা পাত্র দিয়েছি। যত খোলামেলা পাত্র দেব তাপটা কিন্তু বাটির মধ্যে পড়বে এবং আর্দ্রতা সুন্দরভাবে বেড়ে যাবে। এজন্য এইভাবে বড় আকারে আপনারা আর্দ্রতা বাড়াতে গেলে যত আর্দ্রতা বাড়াতে চান তত বড় বাটি ব্যবহার করবেন। আর এরপরেও যদি আমার আরও আর্দ্রতা দরকার হয়, বাটিতে কিন্তু অর্ধেক পানি আছে, আমি বাটিটা ফুল ভর্তি করে দেব, সেক্ষেত্রে আমার আর্দ্রতা আরও বেড়ে যাবে। আর হ্যাচিং টাইমে অর্থাৎ আঠারো দিনের পরে আপনারা তখন আর্দ্রতা আরও দশ পার্সেন্ট বাড়িয়ে দিতে হবে। তখন আপনারা কি করবেন, ভিজা কাপড়, ভিজা রুমাল এই পাশ থেকে মেলে দিবেন, এই পাশ থেকে মেলে দিবেন, এমনভাবে ভিজা কাপড়টা দিবেন যেন ভিতরে টপ টপ করে পানি না পড়ে। এভাবে ভিজিয়ে এই পাশ থেকে এই পাশ থেকে ওয়াল থেকে আপনারা ভিজা কাপড় দিয়ে দিবেন, এতে করে আর্দ্রতা কিন্তু বেড়ে যাবে। আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব।
ডিমগুলো দেখতে পাচ্ছেন আমার কিন্তু উল্টানো হয়ে গেছে। আমার এটা দুইশো ক্যাপাসিটার ডিমের ইনকিউবেটর। তো আমি এতগুলো ডিম দিই নাই, উপরে ভিতরে আমি হালকা করে দিয়েছি এবং উপরে আমি কিছু ডিম দিয়েছি। এগুলোকেও এখন আমি উল্টিয়ে দেব। এক ছিল, আমি এখন দুই করে দিচ্ছি। দেখ, আপনারা ডিম যত ঘোরাবেন, ডিম যত ঘোরাবেন বাচ্চা কিন্তু তত ভালো হবে, তত সুস্থ থাকবে। এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন এবং টাইম করে, ঘন্টা ধরে। যদি খেয়াল না থাকে, দরকার হলে ফোনে অ্যালার্ম দিয়ে রাখবেন ছয় ঘন্টা পর পর, মিনিমাম ছয় ঘন্টা পর পর ডিমটা উল্টানোর চেষ্টা করবেন, ডিমটা ঘুরিয়ে দিবেন। এখন এই যে ওয়ান ভ্রূণটা কিন্তু এখানে উঠে আছে। এখন আমি যেই ঘুরিয়ে টুতে দেব, ডিমের ভ্রূণটা ঘুরে আবার টুতে চলে আসবে। ডিমের ভ্রূণটা যত ঘুরবে মুরগিটা কিন্তু তত সুস্থ থাকবে, বাচ্চা তত সুন্দরভাবে ডিমের খোলস ভেঙে বের হয়ে আসতে পারবে। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ডিম উল্টানো শেষ। সুপার লাভ ডে লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন? রিপন সরকার লিখেছেন হাই। আপনাদের যদি ইনকিউবেটর নিয়ে কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে আমাকে জানাতে পারেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের লাইভটা আপনাদের উপকারে আসবে। কারো কোনো বিষয় হয়তো জানার নেই, থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করতেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।